দেখো এবারে এটাকে, এই গোল রুটিটাকে আমি পরোটার শেপে বেলবো। তো কিভাবে ত্রিকোণ পরোটায় বেলবো, প্রথমে এরকম একটা গোল বেলে নেব। বেলে নিয়ে এটাকে সমানভাবে এই এবারে এই হয়ে গেল, ঠিক আছে। এবারে এটাকে মাঝখানে রাখলাম, একটু চেপে দিলাম হাত দিয়ে। এবার ময়দার গুঁড়ো বা যা আটার করলে আটার গুঁড়ো, যে কোনো গুঁড়ো নিয়ে একটু চেপে দেবে। চেপে দেওয়া হলো। এবারে এটাকে রুটির মতোই বেলবো। দেখো গোল বেলবো, কিন্তু যেই দিকেই ঘুরবে এটা ত্রিকোণ আকৃতিই নেবে। পুরো গোল ঘুরিয়ে যাব, যত বড় হবে। আবার একটু ময়দা নিয়ে নিলাম, এবার গোল ঘোরাবো, যতটা পাতলা করা যায় চেষ্টা করছি। দেখো এইখানে যে এই যে বুদবুদ আসছে, এইটা অব্দি ওয়েট করব। হালকা যখন এই বুদবুদটা হয়ে আসবে তার মানে পিছনটা রেডি। রুটির ক্ষেত্রেও সেম, পরোটার ক্ষেত্রেও সেম। দেখো এরকম ফুল বেশি হবে না, বেশি হয়ে গেলে এর এরপরেই আমি উল্টিয়ে দেব, ঠিক আছে। এই দেখো, এইবারে আমি তেলটা দিয়ে দেবো। সুন্দর পরোটা হবে। জায়গাটা ছোট হয়ে গেছে।